Hello viewers, welcome back to my channel Shimla Mom's Kitchen and Vlog. চলে আসলাম তোমাদের সাথে নতুন আরও একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে নতুন আরও একটা ব্লগ শেয়ার করছি। অনেক দিন ধরে আমার কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, তাই চিন্তা করলাম আজকের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে আমি যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। আমাদের গ্রামের বাড়ির ব্লগ তোমাদের সাথে আগেও আমি শেয়ার করেছিলাম, আমার বিয়ের ব্লগগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। পাঁচ পুকুরের পানি আনার জন্য যে ব্লগগুলো করা হয়েছিল সেগুলো কিন্তু তোমাদের সাথে আমার শেয়ার করা হয়েছে। আর আমাদের গ্রামের বাড়িতে কিন্তু যাওয়ার সময় এই সুন্দর হালদা নদীর ব্রিজটা দেখা যায়। আর এই হালদা নদীর ব্রিজটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে যে কারণে যাওয়া হচ্ছে সেটা কিন্তু তোমরা অবশ্যই একটু পরে দেখতে পাবে। আর আজকে কিন্তু এই হ্যাপি মোমেন্টগুলো আর যে বিশেষ অতিথি আমাদের সাথে যাচ্ছে তার জন্য কিন্তু আজকে আমাদের বাড়িতে কিন্তু প্রথম দিন। আর সেই বিশেষ অতিথি হলো my husband. সে কিন্তু তার শ্বশুর বাড়িতে আজকে প্রথম দিনে যাচ্ছে। সেই সাথে তার হ্যাপি মোমেন্টগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে চলে আসলাম আমাদের গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে এসে তো আমি অবাক হয়ে গেলাম। এক সাইডে পুকুরে পুরো কচুরি ফেনা হয়ে গিয়েছিল, আর আরেক সাইডে পুকুরে আমার কাকারা সিঁড়ির মধ্যে বসে আছে, গল্প করছে। আর আরেক কাকা স্নান করার জন্য পুকুর সিঁড়িতে দাঁড়িয়ে আছে। আমি একটু তোমাদের সাথে ক্যাপচার করে দেখিয়ে দিলাম। আমার দাদুও বসে আছে সিঁড়িতে। আর গ্রামের বাড়িতে আসলে কিন্তু এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর শীতকালে কিন্তু অনেক গাছের পাতা ঝরে যায়, যার কারণে পুকুরে পানিটা একদমই ময়লা হয়ে যায় গিয়ে। আর দেখতে দেখতে কিন্তু আমাদের গ্রামের বাড়িতে চলে আসলাম। আর আমি আবারও তোমাদেরকে আবারও একটু দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে আমার কাকাতো বোনরাও আমাকে দেখে চলে এসেছে, বলছে দিদি চলো। আর গ্রামের বাড়িতে আসলে কিন্তু এই মাটির বাড়িটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই মাটির ঘরগুলো অনেক সুন্দর। তার সাথে কিন্তু আমাদের শহরে এই চার দেওয়ালে বন্দি জীবন থেকেও কিন্তু এই গ্রামের বাড়িতে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়। আর এদিকে আমার কাকাতো বোন কাকাতো ভাই ওরা গল্প করতে করতে আসছে। এর আগেও আমার বিয়ের পাঁচ পুকুরের পানি আনতে যাওয়া সেই ব্লগগুলোও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর আমার কাকাতো বোনের বিয়ের ব্লগও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে যে বিশেষ অতিথি এসেছে তার হ্যাপি মোমেন্টগুলো আমি স্পেশাল করে রেখে দেওয়ার জন্য কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড আমার মার সাথে কথা বলছিল।
আর আরেকজন আঙ্কেল আমাদের বাড়িতে, উনি সবসময় আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের কাজগুলো করে থাকে। উনি বিলে গিয়ে কিছু পাতা তুলে নিয়ে আসছিল। আর এদিকে আমি দুষ্টামি করছিলাম আমার হাজব্যান্ডের সাথে, ও প্যাট বের করে দাঁড়িয়ে আছে দেখে ওর সাথে একটু দুষ্টামি করলাম। আর এদিকে তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, এদের গল্প করা এখনও শেষ হচ্ছে না। আর আমি ওদেরকে ভিডিও ক্যাপচার করছি, ওরা হয়তো খেয়াল করছিল না, তাই একটু একটু করে আমি ওদের ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম, কারণ ওর জন্য আজকে প্রথম দিন ওর শ্বশুর বাড়িতে। আর মা ওকে বলছিল আমাদের বাড়িতে কোথায় কি আছে না আছে ওগুলা দেখাচ্ছিল। আর এদিকে হচ্ছে আমাদের আরেকটা মাটির ঘর আছে, মাটির ঘরটা আমি তোমাদেরকে একটু করে দেখিয়ে দিলাম। আর এদের তো এখনও গল্প করাই শেষ হচ্ছে না, শাশুড়ির আর মেয়ের জামাইয়ের গল্প বলতে গেলে শেষই হচ্ছে না। আর আমি এদিকে ভিডিও ক্লিপ নিতেই আছি নিতেই আছি। আর বাড়িতে আসলে কিন্তু আলাদা একটা আনন্দ লাগে, কারণ বাড়িতে যখন সবাই একসাথে হয় আর একসাথে যখন সবাইকে দেখতে পাওয়া যায় তখন কিন্তু আলাদা একটা আনন্দ লাগে। সেটা শহরের মধ্যে সেরকম হয় না, সবাইকে আমরা কিন্তু দেখতে পাই না। যে কোনো একটা বিশেষ বন্ধের মধ্যে যখন সবাই আমরা একসাথে হই তখন কিন্তু আমরা সবাই অনেক আনন্দ করে থাকি। আর এদিকে আমার মা আমার হাজব্যান্ডকে পুকুরের সাইডটা দেখাচ্ছে, আমাদের পুকুরের দিকটা। আর আমাদের পুকুরের দিকটা দেখে আমি পুরো অবাক হয়ে গিয়েছি, কারণ পুরো কচুরি ফেনা হয়ে পুরো পুকুরটা একদম হাউসফুল হয়ে গিয়েছে। আর এদিকে আমার কাকাতো বোন, কাকাতো ভাই আমার হাজব্যান্ডকে ডাকার জন্য এসেছিল। সেই সময় আমি ওদেরকে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ওরা মনে করছিল ছবি তুলছিলাম। আর এদিকে আবার একটু করে দেখিয়ে দিলাম আমাদের প্রাকৃতিক সিন গ্রামের। আর এদিকে কিন্তু জেঠু, কাকা আর আমার দাদু, আমার বাপি, ওরা সবাই আমার হাজব্যান্ডকে ঘরে আসতে বলছে। আর এখন আমাদেরকে বড়রা আশীর্বাদ স্বরূপ অষ্টদুর্গা দেওয়া হবে, যেহেতু বিয়ের প্রথম বছর কিন্তু সবাই আশীর্বাদ করে আমাদেরকে অষ্টদুর্গা দিবে। তাই এখন আমার কাকা, দাদু ওরা সবাই আমার হাজব্যান্ডকে ডাকছিল। আর এদিকে আমার ছোট কাকা দাঁড়িয়ে আছে, আর এদিকে দাদু বসে আছে।
অষ্টদুর্গা দেওয়ার পর এখন জামাইকে মিষ্টি মুখ করানোর জন্য মিষ্টি দেওয়া হয়েছিল। আর আমার হাজব্যান্ড তার মিষ্টিটা নিয়ে প্রথমে দাদুকে খাইয়ে দিয়েছিল, আর দাদুও আবার হাজব্যান্ডকে খাইয়ে দিয়েছিল। আর এদিকে আমি আমার দাদুকে মিষ্টি খাইয়ে দিচ্ছিলাম, সে সময় ক্যামেরাটা উল্টো দিকে হয়ে যাওয়ার কারণে সেটা ভিডিও ক্লিপটা ক্যাপচার করা হয়নি ভালো করে, তাও একটু করে দেখা গিয়েছিল। আর এদিকে আমার কাকিরা জামাইকে আপ্যায়ন করার জন্য মিষ্টি সব কিছু যা যা আছে তা দেওয়া শুরু করলো। আর এদিকে আমার দিদাও জামাইকে প্রথমে মিষ্টি মুখ করিয়ে দিল, তারপর আমার হাজব্যান্ডও দিদাকে মিষ্টি মুখ করিয়ে দিল। এখানে হাসি আর হ্যাপি মোমেন্ট সবগুলো আমি তোমাদের সাথে ক্যাপচার করলাম। আর এদিকে আমার হাজব্যান্ড তার ছোট্ট শালিকা আর ছোট্ট শালাকে মিষ্টি মুখ করিয়ে দিল। আর এদিকে তোমাদেরকে হাই দিচ্ছে, আমি ভিডিও করছিলাম দেখে। আর এখন শুরু হয়ে গিয়েছে দুপুরের লাঞ্চ। আর দুপুরের লাঞ্চে কিন্তু রয়েছে জামাই আপ্যায়ন। যেহেতু নতুন জামাই বাড়িতে এসেছে, তাকে আদর আপ্যায়ন করে কিন্তু সবগুলোই খাওয়ানো হচ্ছে। আর এখানে কিন্তু সবগুলো আইটেম নতুন জামাইয়ের জন্য করা হয়েছে। এদিকে আমার কাকা সব কিছু তুলে দিচ্ছে আমার হাজব্যান্ডকে, আর ও একটু লজ্জা পাচ্ছিল, তাই সব কিছু ওকে তুলে দেওয়া হচ্ছিল। এদিকে আমার জেঠু, কাকা, আমার দাদা সবাই একসাথে দুপুরে লাঞ্চ করার জন্য বসেছিল। আর বাড়িতে আসলে কিন্তু সবাই একসাথে হলে আর এটার আনন্দটাই কিন্তু অন্যরকম একটা আনন্দ। এদিকে আমার ঠাকুমা এসে দেখছিল জামাই কিন্তু ঠিকঠাকভাবে খাচ্ছে কিনা। আর ওদের খাওয়া শেষ হওয়ার পর এরপর আমরা সবাই বসেছিলাম। এদিকে আমার ছোট কাকিমা, বড় কাকিমা, এদিকে আমার ভাই বোন, আমরা সবাই একসাথে বসেছিলাম ভাত খাওয়ার জন্য দুপুরে। আর এদিকে আমার ছোট বোনকে দেখালাম। আর ওদিকে আমার হাজব্যান্ড আমার দাদুর সাথে খুব ভালোই গল্পর মধ্যে মেতে উঠেছে। আর এদিকে আমার কাকিরা আমাকে ভাত তুলে দিচ্ছে। আর এদিকে আমি ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম, এদিকে মাকে ডাকছিলাম ভিডিওর দিকে তাকানোর জন্য। আর আরেকদিকে আমার বাপ্পি আমার কাকার সাথে কথা বলছে, আর এদিকে আমার ঠাকুমা পান বানাচ্ছে। আর আমরা এখন সবাই মিলে একসাথে ভাত খেতে বসবো, আমার কাকিমারা সবাই মিলে একসাথে। আর ভাত খাবার পর এরপর চলে আসলাম আমাদের বাড়িতে কালী মন্দিরে। আর এইখানে কালী মন্দিরের কিছু ব্লগও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার বিয়ের পাঁচ পুকুরের পানি আনার পর। এরপর কিছু ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম।
সে সময় আমি এসেছিলাম কাকিমা, আমার মা, আমার দিদি সবার সাথে। আর এবার আমি এসেছি আমার হাজব্যান্ডের সাথে কালী মন্দিরে। ওকে দেখাতে নিয়ে আসলাম আমাদের বাড়িতে কালী মন্দিরটা। আর আমাদের বাড়ির কালী মন্দিরটা কিন্তু খুব সুন্দর, আর মা কিন্তু খুবই জাগ্রত। তোমাদেরকে আমাদের কালী মন্দিরে কালীটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আমাদের কালী মন্দিরের কালীটা। এরপর আমরা কালী মন্দিরে আসার পরে আমি আমার হাজব্যান্ড একসাথে কালী মন্দিরে মাকে নমস্কার করলাম। আর এই ভিডিও ক্লিপটা নিয়েছিল আমার বোনে, খুব সুন্দর করে কিন্তু ও ভিডিও ক্লিপটা নিয়েছিল। আর এদিকে আমার ভাইয়ে চলে আসার পরে আমার বোনে ওকে আবার ডাক দিয়ে সরিয়ে নিল।
রে কৃষি কাজ জানো না, মনে রে কৃষি কাজ জানো না,
আর এদিকে আমার হাজব্যান্ডের শ্যামা সঙ্গীত গাইতে শুরু করলো। আর এদিকে ও গান গাওয়ার সময় আমি ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। ও আমাকে
হুম।
এ মানব জমিন রইল
বলেছিল এই ভিডিও ক্লিপটা যাতে কোনো প্রকারে আমি না নিই।
পূজা, একটা ফুলের তোড়া নিয়ে
পতিত, আবাদ করলে
আমি একটু তোমাদের সাথে শেয়ার
আসিস।
ফুল তো সোনা।
করছিলাম সেই মোমেন্টটা।
হ্যাঁ, কমলা কালার। এখানে চারিদিকে কমলা দেখতেছিস না?
এ মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফুল তো সোনা।
কমলা কালারের। হুম। আহা,
মনে রে কৃষি কাজ জানো না, আমাকে ছাড়ো না।
মনে রে কিসি।
ফসলে তছরূপ হবে না,
হুম। ওমা, স্টপ করলে কেন? যাও, গাও না, গাও না।
এ তো কৃষি শক্ত বেড়া। তারপর পরের লাইনটা ভুলে গেছি।
আর এদিকে আমি আমাদের কালীবাড়ির চারদিকের পরিবেশটা তোমাদের সাথে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর আর শান্ত একটা নিরিবিলি পরিবেশ। আর এদিকে আমার ভাই আর বোনরা আনন্দ করছে। আর এদিকে আমরা একসাথে বসে একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, সেই ভিডিও ক্লিপটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা আমার ফেসবুকের সাথে অ্যাড রয়েছে তারা আসলাম পুকুর সিঁড়ি ঘাটে। আর সেই পুকুর সিঁড়ি ঘাটে বসে এখানে আমার হাজব্যান্ড ওর শালির সাথে দুষ্টামি করছিল। ও কিছু এখানে ফানি ডায়লগ দিচ্ছিল ওদেরকে দেখে দেখে, আর ওরাও ওর সাথে খুব দুষ্টামি করছিল। আর সেই ভিডিও ক্লিপগুলো আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে। আর ওরাও এখানে ওর সাথে দুষ্টামি করছে। আর দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আস্তে আস্তে কিন্তু আমাদেরও চলে যাওয়ার সময় চলে আসছে। আর গ্রামের বাড়িতে কিন্তু সন্ধ্যা হয়ে গেলে চারিদিকে যে অন্ধকারটা হয়ে আসে আস্তে আস্তে, সেটাও কিন্তু একটা আলাদা রকমের আনন্দ লাগে দেখতে।
আর এদিকে চলে যাওয়ার সময় কিন্তু আবারও মিষ্টি খাওয়া হচ্ছে। এদিকে আমরা কাকিমা, তারপর হচ্ছে আমার ঠাকুমা, আমার মাম, এদিকে আমরা সবাই মিলে একসাথে বসে মিষ্টি খাচ্ছি। ওদিকে ঘরের মধ্যে আমার হাজব্যান্ড, আমার কাকা জেঠু ওরা বসে মিষ্টি খাচ্ছে। আর এদিকে তোমাদেরকে রাতের চাঁদটা আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু পূর্ণিমা ছিল। আর আমরা এখন চলে যাব আমাদের বাসায়। সেই পর্যন্ত আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলে আসবো নেক্সট কোনো অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে।